ক্যান্সার খুব ভয়ানক হয় এবং যাদের ক্যান্সার হয় তারা এটাই ভাবেন যে তাদের আর কোনো উপায় নেই এবং কেমোথেরাপি এবং রেডিয়েশনের মাধ্যমে ট্রিটমেন্ট হয় এবং শেষ পর্যন্ত কয়েক বছরের মধ্যে তাদের মৃত্যু একেবারে অনিবার্য। কারণ ক্যান্সার এমন একটা রোগ যার প্রপার ট্রিটমেন্ট এখনো কিন্তু চালু করা যেতে পারেনি বা এখনো বৈজ্ঞানিকরা আবিষ্কার করতে পারেননি। তবে বর্তমানে এটা খুব সুখবর চলে আসে যে রাশিয়া নাকি এই ক্যান্সারের ভ্যাকসিন আবিষ্কার করে ফেলেছে। এই ভ্যাকসিনের তারা নামও দিয়ে দিয়েছে, এটা হলো অ্যান্টেরোমিক্স ভ্যাকসিন। এবং এই ভ্যাকসিন কিভাবে কাজ করবে আজকের ভিডিওতে আলোচনা করব। ক্যান্সার যাদের হয় তিনি রোগী যেমন ভুগেন এবং কেমোথেরাপি এবং রেডিয়েশনের মাধ্যমে শরীরের ক্যান্সার ছাড়াও যে অন্যান্য কোষগুলো রয়েছে সেই কোষগুলোরও কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়, আর যার ফলে কিন্তু রোগীরও খুব বেশি ক্ষতি হয়। তবে এই ভ্যাকসিনের মাধ্যমে সেটা বলা হচ্ছে যে সেটা শুধুমাত্র যে ক্যান্সার সেল বা কোষ রয়েছে বা টিউমার যেটা, সেটাকেই গিয়ে কিন্তু শুধুমাত্র ধ্বংস করার বা ক্যান্সার কোষটাকেই ছোট করার চেষ্টা করবে, তার পাশাপাশি যে ভালো যে কোষগুলো রয়েছে সেগুলোকে কখনো কিন্তু ধ্বংস করবে না। কিভাবে কাজ করবে এই এন্টেরোম্যাক্স ভ্যাকসিনটা আমরা সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা জানবো। এবং ক্যান্সার কেন এতটা ভয়ানক এই সম্পর্কে যদি আমরা বলি তাহলে 2020-এর WHO এর একটা পরিসংখ্যানে সেটা বেরিয়ে এসেছে প্রায় 1 কোটিরও বেশি মানুষ কিন্তু 2020-এ ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। এবং আগামী 1 থেকে 2 বছরের মধ্যে এই যে তার যে পরিসংখ্যানটা সেটা কিন্তু দিনের পর দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং ক্যান্সার হাসপাতালের রোগীর সংখ্যা খুব বেশি বাড়ছে। আর এইদিকে রাশিয়া যেটা দাবি করলো যে ক্যান্সারের জন্য তারা ভ্যাকসিন আবিষ্কার করেছে, এই ভ্যাকসিন সম্পর্কে যদি আমি বলি তাহলে তারা যে ভ্যাকসিনটা আবিষ্কার করলো সেই ভ্যাকসিনটা কোভিডের যে mRNA টেকনোলজির উপর নির্ভর করে এই ভ্যাকসিনটা কিন্তু আবিষ্কার করা হয়েছে। এই ভ্যাকসিনটা শুধুমাত্র যে টিউমার যে সেল রয়েছে সেই টিউমার সেলটাকে গিয়ে কিন্তু সেটা আক্রমণ করে এবং সেটা IM দেওয়া হবে এবং তারা বিভিন্ন জায়গাতে সেখানে রাশিয়াতে সেটা কিন্তু ট্রায়ালও করছে এবং তারা সেটা বলছে যে ক্লিনিক্যাল ট্রায়ালে যাদের উপর তারা ট্রায়াল করেছে তারা 100% কিন্তু তারা ফলাফল পেয়েছে। আর সমস্ত বিশ্ব কিন্তু এ নিয়ে একটা আশাবাদী, যারা ক্যান্সার পেশেন্ট রয়েছেন তারাও কিন্তু আশাবাদী যে হয়তো এই সমস্যাটার সমাধান হতে চলছে। এটা কিভাবে কাজ করে আপনারা ভালোভাবে বুঝেন এই ভ্যাকসিনটা। এটা যেহেতু এটা mRNA টেকনোলজির উপর কোভিড ভ্যাকসিনটা যেভাবে তৈরি করা হয়েছিল, এই টেকনোলজির উপর এই ভ্যাকসিনটা তারা কিন্তু তৈরি করেছে। এই ভ্যাকসিনটা IM দেওয়া হবে এবং IM দেওয়ার সাথে সাথে আমাদের শরীরের ভেতর যে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে সেই রোগ প্রতিরোধ ক্ষমতাটা কি হতো যে নর্মালি ক্যান্সার যে কোষগুলো রয়েছে সেই কোষগুলোকে ধরতে পারতো না এবং আমাদের শরীরের মধ্যে ক্যান্সার কিন্তু বড় হতো। তো এই ভ্যাকসিনটা দেওয়ার পর এই ভ্যাকসিনটা আমাদের শরীরকে চিনিয়ে দেবে, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে, ইমিউনিটি পাওয়ারটাকে বুঝিয়ে দেবে যে শরীরের মধ্যে কোনটা ক্যান্সার সেল, কোনটা খারাপ সেল এবং কোনটা ভালো সেল। এবং তখন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাই কিন্তু এই ক্যান্সারটাকে গিয়ে কিন্তু ধীরে ধীরে একেবারে ধ্বংস করে দেবে। এবং তারা যে ট্রায়াল করে সেই ট্রায়ালের মধ্যে কিছু মানুষের মধ্যে ট্রায়াল করা হয়েছে ক্যান্সার পেশেন্টের মধ্যে, মূলত ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার এবং ফুসফুস ক্যান্সারের ক্ষেত্রে সবথেকে বেশি কার্যকরী হবে বলে তারা কিন্তু সেটা দাবি করছে। এটা একেবারে পার্সোনালাইজড ভ্যাকসিন হবে, অর্থাৎ যার শরীরের মধ্যে, আপনার শরীরের মধ্যে যে ধরনের টিউমারটা হবে সেই টিউমারের উপর ডিপেন্ড করে কিন্তু এই ভ্যাকসিনটা তৈরি করা হবে। অর্থাৎ প্রত্যেকের ভ্যাকসিনের মধ্যে কিছুটা তারতম্য থাকতে পারে, তবে যার শরীরে টিউমার হয়েছে তার শরীরে কি ধরনের টিউমার হয়েছে সেটার উপর ডিপেন্ড করে এই ভ্যাকসিনের কিন্তু তৈরি করা হয়। আর এ নিয়ে সমস্ত বিশ্ব আশাবাদী। এবার যদি রাশিয়ার যে স্বাস্থ্য দপ্তর রয়েছে তাদের কাছ থেকে তারা যদি ক্লিন চিট পায়, তাহলে ভারতবর্ষ সহ এশিয়ান কান্ট্রি, ভারতবর্ষ, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান এবং পৃথিবীর সমস্ত বিশ্বে হয়তো এই ভ্যাকসিনটা চালু হতে পারে।